বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল রাকিবকে নিয়ে ট্রোল করতে বলছে দেখো কোয়েল। রাত্রে ঘুমাতে লাগে বালিশ, এই ভিডিওতে ব্যাড কমেন্ট করলে ইউটিউবে দেব নালিশ।
আচ্ছা ওয়েট, তুই আমার ফেসের কথা বলতেছিস, তুই তোর ফেস দেখছস?
তো এখানে কি করবো বলো, থাইল্যান্ডে এত পরিমাণে রোদ আর গরম যে আমরা সবাই পুরো ছুঁড়ে ছাই হয়ে গেছি।
তাই তো আমি কাল থেকে পোড়া পোড়া গন্ধ পাইতেছি।
বিফোর আফটার দেখলে বলবো কি এটা রাকিব মামা, এটা বিশ্বাস হচ্ছে না।
আচ্ছা যাই হোক গাইস, আজকে এখন আমরা থাইল্যান্ড থেকে একটা স্কিন কেয়ার নিব, যে স্কিন কেয়ার নেওয়ার পর দেখবেন যে গাইস আমি ফর্সা হয়ে যাবো আর ও কালা কালাই থেকে যাবে।
ওমা, রাকিব কালো নাকি যে নতুন করে ফর্সা হবে?
সব উঠায় নিব।
সব উঠাবি?
কামে তো দিব কোনো না কোনো কিছুতে।
চল চল চল।
গাইস, সো আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি শ্যাম্পু দিয়ে।
তোমরা পড়তে বসো, স্কিন কেয়ার করতে সর্বপ্রথম কি লাগে? শ্যাম্পু।
স্কিন তো মাথায় থাকে, তাই না? আমরা কত ফাস্ট, মেয়েরা থাকলে এতক্ষণে কি মানে একটা নিতে 2 দিন লাগে, ওরা কিচ্ছু পারে না।
ওরা তো বুঝেই না,
মেয়েদের একটা নিতে তো 2 দিন লাগবে, মেয়েদের মাথায় তো আর স্কিন থাকে না।
এই হচ্ছে আমাদের টোটাল 8000 টাকার প্রোডাক্ট। এখন আমরা স্কিন কেয়ার শুরু করব। বলতে স্কিন
ঋতু অন্তরা রান্নাঘরে গিয়ে করছে রান্না, 8000 টাকার স্কিন কেয়ার জিনিস কিনে রাকিব করছে কান্না।
শক্ত হচ্ছে এটা?
শক্ত হয় না এটা?
পিল মাস্ক তো এটা শক্ত হয়ে যায়
না। না, মাস্ক কি শক্ত হয়? তুলার মতো নরম হবে ভাইয়া।
তো জানাবেন কার্ডটা ভালো মতো অ্যাপ্লাই হইছে। ওকে, আমারটা দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে।
আমারটা স্বর্ণের পরত দাও, এটা বোঝাই যাচ্ছে।
ময়দা সুন্দরের অজুহাত দিয়ে ব্রেকআপ করলো আশিক, গোল্ড দিয়ে স্কিন কেয়ার করছে দেখো রাকিব।
আমার শুধু লাগাইছে প্রথম পার্টটা, দ্বিতীয় পার্টটা লাগাইনি।
আমি দুইটা একসাথে দেখে আমার চেহারা নষ্ট হয়ে গেছে গাইস।
রুল হিসাবে করতে হয় কি প্রথমে প্রথম পার্ট লাগা।
শুধু মেয়েরাই ময়দা সুন্দরী নয়, প্রমাণ হলো আজ ভুলভাল স্কিন কেয়ার করে রাকিবের মাথায় হাত।
শোনো শোনো, তুমি যে রিঅ্যাকশনটা দিছো না, এটা হচ্ছে বাংলাদেশে গেলে আমাদের ফ্যামিলি আমাদেরকে দেখে রিঅ্যাকশন দিব, ওমা এটা কি?
গাইস আমি ফার্স্ট ওরা দেখে ভয় পাইছিলাম, পরে যখন নিজেকে নিজে দেখছি তখন দেখছি আরো।
রাকিবের স্কিন কেয়ার দেখে আমার আপু বলে ও ইয়ে নাকি।
শালারা ইয়ে নাকি।
আচ্ছা মামা, তোমার বড় কোথায়?
আচ্ছা ভয় পেয়ে গেছিলাম।
রাকিবের ঢং দেখে লজ্জা পেল সুমিও। এই দেখে দীপ্তি চৌধুরী বলল,
নাটক কম করো প্রিয়।
টেনশনে পড়ে যেতে আসলেই।
কেন?
পরে দেখে আমার মুখ আটকে গেছে একবারের জন্য, লাইফ টাইমের জন্য।
তুই যেমন বক বক করতেছিস তোর মুখ আটকাবে তো আমার মুখ আটকাবে। ওকে গাইস, জয়কে অনেক সুন্দর করে দিয়ে দিলাম।
ওরে তোরা পুরুষ মানুষ ঢং করিস না আর, এসব দেখে ভূত বাবা যে মটকে দেবে ঘাড়।
Help help help.
Party শার্টি করেও স্বাদ মেটেনি তার, মেয়েদের মতন স্কিন কেয়ার করতে গিয়ে পেছন ফাটছে তার।
এই চোখের এটা দিই চলো।
তুই যে জীবনে স্কিন কেয়ার করছ তোর কথাই বোঝা যাচ্ছে।
একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া হইয়া পড়ছে।
এখন হচ্ছে শীট মাস্ক।
বুদ্ধি আছে।